হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি চলে এসেছি আবার একটা নতুন গান নিয়ে। এই যে আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাইয়ের কাছে যাব। দেখো খেতে কাজ করছিল, চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন গান শোনাবে। দেখো বন্ধুরা, শোনো কেমন লাগে বলো।
ঘরের সাইসে বেতের হাল জুইরাছে ছোট্ট দেওরা রে, এত বেলা হয় যে ভাবি পান্তা নাই মোহর খেতে গো, এত বেলা হয় যে ভাবি পান্তা নাই মোহর খেতে গো। ভাতের বাটি মাথায় নিয়া চলছেন ভাবি রাস্তা দিয়া রে, এত বেলা হয় যে ভাবি পান্তা নাই মোহর খেতে গো। ভাতের বাটি মাথায় নিয়া চলছেন ভাবি রাস্তা দিয়া রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোহর পেটে গো। স্বামী মরলে হব পাতর, দেওরা মরলে হব পাগল রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে গো। স্বামী মরলে হব পাথর, দেওরা মরলে হব পাগল রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোহর খেতে গো। ঘরের পিছে শ্রীনাথ বেগুন, দেওরার মনে কত আগুন গো বৌদি। ঘরের পিছে শ্রীনাথ বেগুন, দেওরার মনে কত আগুন রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোহর খেতে গো, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোহর খেতে গো। নমস্কার। গানে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করে দেবেন।